السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله وحده والصلاة والسلام على رسول الله أما بعد شبر يا دارشوك وصلاة أسكا اكتب شعبنا در شامل ما كانت النبي صلى الله عليه وسلم في القرآن الكريم وبيتر القرآن الكريم نبي كريم صلى مجدعة عليه مجدع الله رب العالمين بشنبي محمد رسول الله صلى الله عليه وسلم بشش بانواتر مكتر دو রহমতুল্লিল আল আমিন করে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ করে প্রেরণ করেছেন সেই বিশ্বনবী বিশ্ব নবী ইসলামের মর্যাদার কথা সম্মানের কথা ইজ্জতের কথা কোরআনুল কারিমে অনেক জায়গায় উল্লেখ করা হয়েছে এক নম্বর কথা যেটা সেটা যতক্ষণ পর্যন্ত কেউ আল্লাহর পাশাপাশি নবী শাহাদ রেসালতের ওপর শাহাদাত দেবে না সাক্ষ্য দেবে না অতক্ষণ তার ইমান পরিপূর্ণ হবে না নবী কারিম সুসাল্লামের মর্যাদার কথা কোরআনুল ক্যারিমে বিভিন্ন জায়গায় রয়েছে যেমন আল্লাহ বোসাল ও রাভা আনা আলেকা জিকর সেনবে আপনার জিকের আমি সুউচ্চ করেছি আমরা প্রত্যেকদিন আজানে একামতে কি বলি নবী মহাম্ম মোহাম্মদুল্লাহ অনুরূপভাবে মানুষের সালা ততক্ষণ পর্যন্ত কবুল হয় না যতক্ষণ পর্যন্ত নবী মহম্মদ সোসাল্লামের ওপর দরুদ পাঠ করে না সালাম ফিরানোর পূর্বে অবশ্যই নবীর ওপর কি পড়তে হবে দরুদ পড়তে হবে আল্লাহ রবুল্লা আলমিন সুরা নেশা একশো ছত্রিশ নম্বর আয়তে বলছেন আমানু হে ইমান দরগন আমিনু বিল্লা বিল্লাহ ও রসুলি তোমরা আল্লাহর ওপর ইমান আনো এবং রাসুলের ওপর ইমান আনো যে আল্লাহ এবং রাসুলের ওপর পরিপূর্ণ ইমান আনতে বলা হয়েছে ওয়াল কিতাব আল্লাহ রসুল এবং যে কিতাব রসুলের ওপর নাজিল করা হয়েছে সে অর্থাৎ কোরআনুল করিম এবং তার পূর্বে যত কিতাব নাজিল হয়েছিল অনুরূপ ভাবে রব্বুল আলমিন নবী মোহাম্মদ সাল সাল আলী তিনি বলতেছেন যে আল্লাহ নাস হে আপনাকে সকল মানুষের খারাপি থেকে আপনাকে আল্লাহ হেফাজত করবেন বর্তমান সমাজে ফ্রান্স সহ বিভিন্ন লোক নবীর বৃদ্ধাচরণ করার জন্য নবীর প্রতি মানে ঠাট্টা বিদ্রুপ করার জন্য কত ব্যঙ্গচিত্র করেছে কিন্তু আল্লাহ বলতেছেন অল্লাহ হইয়া আসিমুলকা নাস আল্লাহ আপুন আলামিন আপনাকে সংরক্ষণ করবেন আল্লাহ আপনাকে হেফাজত করবেন সম্মানিত বন্ধুগণ নবীর ইজ্জত সম্মান অনেক রয়েছে এমনকি নবীর জীবনের কসম করেছেন আল্লাহরপ্তান আলামী করান এক সুরা হেজের বাহাত্তর নম্বর আয়ত আল্লাহ বলছেন লা আমনুকা ইন না হুম লাফি সাক্রাতহীন ইয়ামাহন আপনার প্রাণের কসম নিশ্চয় তারা তাদের আপন নিশায় মত হয়ে গেছে ওই কাহের তারা তাদের নিজেদেরকে নিয়ে মত হয়ে গেছে তারা নেশায় পড়ে গেছে আসলে তারা সঠিক বুঝতেছে না নবীর মর্যাদার সম্মান কি নবী করিম ইসলাম তাকে আল্লাহ রব্বুল আলমী এই যে বালাদুল হারামে দিয়েছেন মক্কায় সেই শহরটা জন্য নিরাপদ করেছেন হ্যাঁ ও হাজ বালাদ আমিন এই নিরাপদ নগরের কসম লাউকসুমবি হাজ হাজাল বালাদ এই নিরাপদ নগরের নগরীর কসম করে আল্লাহ বলতেছেন ও আন্ত হেলুম বে হাজ আল বালাদ আপনার ওপর এই নগরীতে কোনো প্রতিবন্ধ কথা নাই অর্থাৎ আপনার জন্য এই নগরীকে হালাল করা হয়েছে আল্লাহ আরব্দুল্লা আলামিন নবী মহাম্মদ সাল্লাহুসাল্লামকে ত্যাগ করেননি মা ও দা আখ আরব্বু কা ওয়ামা কলা আপনার প্রতিভালক আপনাকে ত্যাগ করেননি এবং আপনার প্রতি তিনি বিরূপ হননি ওয়ালা আখরাত ও খাইরুল্লাহামিন আলুল্লাহ আখেরাত আপনার জন্য অতি উত্তম এবং শ্রেষ্ঠ আল্লাহ ওয়ালা সৌ ভাই অতি কারবুকাফাতার দা আপনার প্রতিপালক আপনাকে এমন কিছু দান করবেন যাতে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন আল্লাহ কি দেননি নবীর মর্যাদা সম্মান কত বলা হয়েছে আল্লাহ রব্বুল আলমিন বলছেন হে নবী আপনাকে আমি কাউ দান করেছি রব্যে কেমন হার আপনার রবের জন্য আপনি সালাত আদায় করুন এবং কোরবানি করুন এরপর আল্লাহ কি বলছেন

রাসুলের আহ্বানকে তোমরা তোমাদের একে অপরের আহ্বানের মতো করিও না গণ্য না এটা আল্লাহর এজন্য করে আয়াতে বলতেছেন নবীর আদেশের বিরুদ্ধে আচরণ করবে তারা সাবধান হয়ে যাক তারা দুনিয়াতে ফেতনে পড়বে আউ ইউসিবাহু আজাবুল আলিম আউ ইউসিবাহুম আজাবন আলিম অথবা কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি তাদেরকে আচ্ছাদন করবে কেমতের দিন অনুরূপ ভাবে আল্লাহ নবী সাল্লাম হ্যাঁ তাকে তার কথার উপর আর কোন কথা বলা যাবে না যেমন আল্লাহ বলছেন যে লা আল্লাহ বলতেছেন তোমরা নবী কারিমের কণ্ঠস্বরের উপর উচ্চভাবে কণ্ঠস্বর করে ডাকবে না এরকম করে আল্লাহ রবীম নিষেধ করেছেন যেটা সুরা হুজরত দুই নম্বর আয়তে বলা হয়েছে অনুরূপ ভাবে এমনকি নবী কারিমের অবস্থিত থাকা সময় কেউ যদি কানে কানে কথা বলে তার জন্য সবগা দিতে বলা হয়েছে যেটা সুরা মোজাদ বারো এবং নম্বর আয়তে উল্লেখ করা হয়েছে আমি খুব সংক্ষেপে বলবো সম্মানিত বন্ধুগণ নবী করিম সুস্লাভের কত মর্যাদা আল্লাহ নবীর আঙ্গুলের চাঁদ দ্বিখণ্ডিত হয়েছিল আল্লাহ বলছেন একতরাবাতি কবর হ্যাঁ কেমত আসন্ন এবং চন্দ্র চন্দ্র মানে চাঁদ বিদিন্ন হয়েছে এটা কার মর্যাদা কুরআল করিমে যে নবী করিম সুসালামের মর্যাদা তার স্পষ্ট অনেক বর্ণনা রয়েছে আল্লাহ আলামিন আলমিন তাই তো বলতেছেন যে কি ফাঁকা ভাই কেউ ফাঁকি ভাই এনা বেকামিন কুল্লো হেনবী তখন আপনার অবস্থা কী দাঁড়াবে যেদিন আপনাকে আমি নিয়ে আসবো প্রত্যেক উম্মতের মধ্য থেকে আল্লাহ রবুল তাদের অবস্থা বর্ণনাকারী হিসাবে নিয়ে আসবেন হেবং হে নবী আপনাকে তাদের মানে ডাকবো তাদের ওপর অবস্থানকারী হিসাবে অর্থাৎ সাক্ষরদাতা হিসাবে আসবেন কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবীর মর্যাদা কুরআনুল কারীমে অনেক রয়েছে যেমন একটা আয়াতে আল্লাহ সূরা হা বনী ইসরাইলের 29 29 নম্বরের আয়াতে আল্লাহ বলছে বলতেছেন কি আসা আইয়া বাসা করবকা মাকামাম মাহমুদ যে আপনাকে রাতের কিছু অংশে আল্লাহ কুরআন পাঠ করতে বলেছেন এবং কিছু সালাত আদায় করতে বলেছেন আল্লাহ বলতেছেন যে হতে পারে আপনার প্রতি ফলক আপনাকে মাকামে মাহমুদে পৌঁছে দেবেন সম্মানিত বন্ধুগণ আল্লাহ নবী সাল্লা মর্যাদা এবং ইজ্জত এটা বর্ণনা করে শেষ করার মতো নয় সম্মানিত বন্ধুগণ কোরআনুল করিমে আল্লাহ রবাহ জন্য জন্যই তো একটি আয়তে বলছেন হাসানা তোমাদের জন্য উত্তম আদর্শ হলেন রসুলামের মধ্যেই হলো উত্তম আদর্শের নমুনা কাজে আসুন সেই রসুলের হামুন তোমরা আল্লাহর আনুগত্য করো রাসুলের আনুগত্য করো তাহলেই তোমাদের উপর রাহমত নাজেল করা হবে সৌরা আল ইমরান একশো বত্রিশ নম্বর আয়ত আল্লাহ রব আলমের মধ্যেছেন আর যে ব্যক্তি এই আল্লাহ এবং রাসুলের আনুগত্য করবে তাকে আল্লাহ রব্বুল আলমিন জান্নাতে প্রবেশ করাবেন যেটা সুরানিসা তেরো নম্বর আয়াতে বলা হয়েছে আর যারা অমাইয়া আসল্লাহ রসুল্লাহ আর যারা আল্লাহ এবং রাসুলের বিরুদ্ধ আচরণ করবে সীমা লঙ্ঘন করবে আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে জাহান নামে প্রবেশ করাবেন সুর আনিসার চোদ্দ নম্বর আয়াতে বলা হয়েছে অনুরূপভাবে আল্লাহর নবী সাল্লাহ আলী হাসাল্লাম হ্যাঁ তার আনুগত্য করার জন্য আল্লাহ রব আলী বিভিন্ন আয়াতে বলতেছেন এবং আল্লাহ তোমরা আল্লাহর ভালোবাসা পেতে হলে নবীর আনুগত্য করো আসুন সেই নবীর মর্যাদা কোরআনেও অনেক রয়েছে সেই নবীর প্রতি আমরা আনুগত্য প্রকাশ করি এবং তার কথা মতাবেক নিজেদের জীবন পরিচালনা করি আল্লাহ আমিন আলমিন এই তফিক জনুদান আহিন ও সাল মোহাম্মদ রহমতুল্লাহ